নিজেকে হারিয়ে ফেলেছি। আমি বারবার নিজেকে ভেঙেছি, আবার গড়েছি, কিন্তু নিজেকে খুঁজে আমি পাইনি। বন্ধ ঘরে, অন্ধ ঘরে একা থেকেই ভেবেছিলাম নিজেকে গুছিয়ে নেব, কিন্তু ওই অন্ধ বন্ধ ঘরে একা থেকে আমি সব হারিয়েছি। আমি ভাবনায় চিন্তায় মগ্ন হয়ে আমি আমার আমিটাকে শেষ করে দিয়েছি। সবার কাছ থেকে দূরে থেকে নিজেকে একা করে নিয়ে ভেবেছিলাম সাফল্যের শীর্ষে যাব, কিছুই সম্ভব হচ্ছে না। আমি যতই নিজেকে ঘষে উজ্জ্বল চকচকে করতে চেয়েছি, আমি কেমনভাবে যেন ক্ষয়ে গেছি। জীবনে অনেক কঠিন সময় পার করেছি, লড়াই করেছি বারংবার। আজও অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। লড়াই করতে করতে যেন আজ আমি হার অনুভব করছি। ভয় পাচ্ছি হেরে যাব বলে, ভয় লাগছে অনেক কিছু হারিয়ে ফেলবো ভেবে। লড়াই করতে করতে আমি আজ ক্লান্ত। সবার সাথে লড়াই, নিজের সাথে লড়াই, সমাজের সাথে লড়াই, মানুষের সাথে লড়াই, নিজের লক্ষ্যের সাথে লড়াই। আমি যেন এবার পিছিয়ে পড়ছি। নতুনভাবে নিজেকে গড়ব ভেবেছিলাম, সব কিছু ঠিক করে দেব ভেবেছিলাম, আমি কিছুই ঠিক করতে পারিনি। আমি আকাশের কালো মেঘ সরাতে পারিনি। আমি আকাশের কালো মেঘ সরিয়ে আকাশের নীল রঙে ভরে দিতে পারিনি। আমি অন্ধকার ঘরে প্রদীপ জ্বালাতে পারিনি। আমি পুষ্প হতে পারিনি গাছের। পুষ্প হতে গিয়ে আমি হয়ে গেছি অনেক পুরনো পাতা। তাই নিজেকে একটু একটু করে খসিয়ে ফেলছি।